নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও, আমার কাছে সময় নেই, রাতও হয়ে গেছে। বাকি সবাই বলো কেমন আছো?
আরে নুন লেবু জল খাই, পেট ঠান্ডা, মানে অ্যাসিড কম, পেট ঠান্ডা হবে না, অ্যাসিড কম। কি বলবো, আমার মুখে
হ্যাঁ, কোথায় সবাই? কাউকে দেখতে পাচ্ছি না,
সবাই ঘুমাচ্ছে।
সব ঘুমাচ্ছে।
সবাই চলে এসো, গৌরাঙ্গ ঝুমা একটা আইডি আছে
এটা না, এটা আলাদা, এটা আলাদা, এটা সুজন সুজন।
সুজন সখীটা। ও আচ্ছা,
কই কাউকে দেখতে পাচ্ছি না। তো অনেকদিন হলো লাইভ হয়নি, তাই হয়তো কেউ কাউকে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, সুব্রত, সুব্রত হ্যালো ভাই, আপনার বাসা কোন জায়গায়? আমার বাসা কেরালায়। তুমি কেমন আছো? Hi hi multi touch hi, কেমন আছো সবাই? ভাই একটা গার্লফ্রেন্ড লাগবো, শীত করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গার্লফ্রেন্ড এত তাড়াতাড়ি এ করো না, গার্লফ্রেন্ড যে কোনো প্রকারে হাজির হয়ে যাবে, ঠিক আছে? গার্লফ্রেন্ডের জন্য অপেক্ষা করতে হয়।
সময় হলে ঠিক girlfriend. Multi touch, do you know Hindi? हाँ हिंदी, हाँ हिंदी बोलेगा, हिंदी समझ अ, मैं बंगाली है, हिंदी में बोलेगा तो हिंदी बात करेगा। ओके। ভাই হইতাছে না, একটু জরুরি দরকার। নিশ্চয়ই হয়ে যাবে, সময় হলে নিশ্চয়ই হয়ে যাবে। সময়ের আগে একটু যদি বাড়াবাড়ি করা হয় তাহলে কিন্তু জুটবে না ভালো। সময় হলে দেখবে ঠিক হয়ে যাবে। তোমার কপালে যদি ঠিক গার্লফ্রেন্ড আছে তো নিশ্চয়ই হয়ে যাবে। ওকে, अच्छा ठीक है, ओके। कैसा है भाई, किधर से देख रहे हो हमारा लाइव? तुम किधर से देख रहे हो बोलो? সুব্রত, সুব্রত, তুমি কোথা থেকে দেখছো লাইভ? यूपी से, ओके, thank you, बहुत बहुत धन्यवाद। उत्तर प्रदेश, हाँ हाँ, बहुत बहुत धन्यवाद इतना दूर से मेरा लाइव देखने के लिए। घर में सब ठीक है ना? अच्छा है। আমি নরসিংহে সিংদি থেকে দেখছি। ও আচ্ছা, নরসিংদী মানে কি বাংলাদেশ থেকে দেখছো কি? বাংলাদেশ? हम्म, तो सबको बहुत बहुत धन्यवाद हमारा लाइव पे आने के लिए। मैं तो बहुत दिन लाइव पे भी नहीं आ सकता, नहीं आया। উম, হ্যাঁ আমি বাঙালি, হ্যাঁ বাঙালি তো বুঝতে পারছি। আচ্ছা নরসিংহবাদে মানে আমার ইন্ডিয়ার ভেতরে পড়ে না বাংলাদেশে পড়ে? Thank you, thank you. সব লোক খানা খা লিয়া? খাবার খেয়েছো? রাত তো হয়ে গেছে অনেক।
আরে ভাই বাংলাতে বলো, এসব বুঝি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বাংলায় বলবো। একজন হিন্দি আছে তো, তো আমি হিন্দিতে বললাম, ঠিক আছে আমি বাংলায় কথা বলবো। বাকি সবাই বন্ধুরা কেমন আছো? কে কোথা থেকে লাইভ দেখছো বলো? নতুন বন্ধু দেখছি না তো। আরে ভাই ওরে বলো চাইলা যাই চইলা যাইতে হিন্দিতে কে? কেন না, হিন্দিও তো ভালো, হ্যাঁ কোনো ভাষা খারাপ নয়। তো যে যে যার ভাষাতে কথা বলে, আমাকে তো সেই সব ভাষা দিয়ে কথা। ভাই অসুস্থ, আমি ভিডিও দেখতেছি, আমারে কিছু বলো না তুমি। ভাই অসুস্থ, আচ্ছা কে তুমি অসুস্থ না আমি অসুস্থ? হ্যাঁ আমি একটু অসুস্থ মতো, হ্যাঁ শরীর ভালো ছিল না, হ্যাঁ তাই জন্য ভিডিও করতে পারছি না।
বাবা মারা গেছে।
এই কিছুদিন আগে আমার বাবাও মারা গেল। ওটা খুঁজি ভাই, এটাই
কেমন আছো সবাই? ভালো আছো?
সেটা সেটাই বলতাম। চুপ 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 চুপ। হ্যাঁ হ্যালো বলো ভাই, তোমার ফ্যামিলিতে কতজন? আমার ফ্যামিলি তিনজন। হ্যাঁ তিনজন তো, আমি, আমার স্ত্রী, আমার মেয়ে, তিনজন। দেখি কই, বলো বলো ভাই, তোমার কি ছেলে মেয়ে আছে? কত বছর? আমার মেয়ে আছে একটা।
বাকি সবাই বলো কোথা থেকে দেখছো লাইভ? কাউকে দেখতে পাচ্ছি না, মেসেজ করছে। মেসেজ না করলে কিন্তু কে কোথা থেকে দেখছো আমি কিন্তু বলতে পারবো না, আর কিছু জানতেও পারবো না। ওকে, আমার ভিডিও কেমন লাগে? আমি তো সময় পাই না, তাও কিছুদিন আগে বাবাও মারা গেল। হ্যাঁ, আমি একদম সময় পাই না, শরীরটাও ভালো নয়, ঠান্ডা লেগেছিল, গায়ে গেছিলাম। কত বছর বললো না ভাই? আমার মেয়ে দশ বছর। হ্যালো ভাই, মাত্র দশ বছর, এটা কোন কথা? মানে কত বছর বললে না ভাই, বললে না এইটা। হুম, বাকি সবাই কোথায় গেলে? তোমার না বলা কথা সে তো আমার কবিতা, যে কথার শুরু চোখে প্রথম তোমায় দেখে, মন চাই তোমায় বলি একবার কাছে ডেকে, তবু আজও হয় না। আচ্ছা ভাই, বড় কোন মেয়ে?
হয়নি বলা একসাথে পথ হয়নি চলা। হ্যাঁ, যে কাজ দরকার সে কাজ করবে, অকাজে দেখা যাবে না।
কাটি দিল কেন?
হ্যাঁ, কি বলছো কমেন্ট দেখছিলাম না, বলো, আমি লক্ষ্য করিনি। হুম, হুম। অবস্থা।
কাটি দিল কেন?